আজকে আমি রাঙালুর কুলি করব। রাঙালু নিয়েছি 500 গ্রাম আর একটা নারকেল কুড়ি নিয়েছি। আমি প্রথমে রাঙালুটা আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। এটা রাঙালু নিয়েছি, এটা খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এরকম করে সবগুলো কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। রাঙালুটা আমি ভালো করে ধুয়ে নেব। রাঙালুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে আমি সসপ্যান নিয়েছি, সসপ্যানে রাঙালুগুলো নিয়ে সিদ্ধ বসে দিয়েছি। অন্যদিকে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে, নারকেলগুলো দিয়ে দেবো। নারকেলের ছাই মারবো। আমি পাটালি গুড় নিয়েছি, পাটালি গুড়টা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নেবো। দুটো এলাচ নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেবো। দিলে একটু টেস্টটা হবে। সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। নারকেলের পুরটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এটা ঢেলে নিয়েছি। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। সবগুলো তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেবো। এটা হালকা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু মেখে নেবো। ভালো করে আমি মেখে নিয়েছি। আমি এই পাটালি গুড় এটা ভেঙে দিয়ে দেবো। ভেঙে নিয়েছি, ওর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেবো। পাটালিটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার চালের গুঁড়ো দিয়ে দেবো। ওই একই বাটি মেপে আমি এক বাটি ময়দা দিয়ে দেবো, একটু কম। এটা ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়েছি। আমার একটু ময়দা লেগেছে, তাই ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি এবার লেচি কেটে নেব। বাটি করে নিয়েছি, নারকেলের পুর নিয়ে নেব।
এরকম করে সবগুলো করে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার কুলিটা ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টো পাল্টে ভালো করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো তুলে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। আমি রাঙালুর কুলিটা করছি। যখন আমি ময়দা মাখার সময় তখন লবণটা দিয়েছি, আপনাদের দেখানো হয়নি। আপনারা কিন্তু যখন করবেন তখন লবণটা দেবেন অবশ্যই। সবগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, পুড়ে ঠাসা। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।